দ্বারা পরিচালিত out of 2060। তো এটা একটা বিশাল ব্যাপার যে আমাদের সরকার আসার পর কিন্তু সেটা আমরা করেছি। এখন এই পিডিএস সিস্টেমের মধ্যে অনেকগুলো কিন্তু পয়েন্ট আছে যেগুলো ভেরি ইম্পর্ট্যান্ট। আমাদের এখানে ট্রানজিট ফুড গোডাউনের সংখ্যা 3টি, এডিনগর, ধর্মনগর এবং উদয়পুর। আপনারা সব সেটা জানেন, তবু আমি এখানে অন্য বিষয় না বলে খালি ডাটাগুলো আপনাদের সামনে রাখছি আমি। 62টি বিভিন্ন স্থানে এখন পর্যন্ত 137টির মতো খাদ্য গুদাম রয়েছে আমাদের, এবং তার যে ক্ষমতা প্রায় 76,300 metric ton. Food Corporation of India depot রয়েছে 7টি স্থানে এবং তার যে ক্ষমতা 47,200 মেট্রিক টনে সেখানে গোডাউনে এই খাদ্য সামগ্রী রাখা যায়। এখানে মাননীয় মন্ত্রী বাহাদুর সব বলেছেন কি কি জিনিস আপনারা এখন এই গণবন্টন ব্যবস্থার মধ্যে আপনারা দেন, আমি আর সেগুলো আমি যাচ্ছি না। ফোর্টিফাইড চাল, গম, আটা, আয়োডিনযুক্ত লবণ, মসুর ডাল, চিনি ইত্যাদি সব দিচ্ছেন। এই সরকার আসার পরে 2018 সাল থেকে এখন পর্যন্ত আমরা দুবার, প্রতি বছর দুবার করে রাজ্যে ধান কেনা হয় এবং সেখানে দেখা যাচ্ছে 1,92,000 মেট্রিক টন ধান এখন পর্যন্ত এই সরকার কিনেছে। মানে এগুলো বলার অর্থ হচ্ছে যে সরকার যে সেন্সিটিভ, প্রতিটা মানুষের সবকা সাথ সবকা বিকাশের বিশ্বাস আর তার প্রয়াসের সেই কাজটা কিন্তু আমরা করছি এবং তাতে করে আমরা কত টাকা দিচ্ছি? 367 কোটি টাকা এই সরকার।